1 2 1 4 5 6 8।
Hello guys, Hello guys, কেমন আছো তোমরা?
Hello guys, তোমার আছে কেমন?
ভালো আছো তো?
ভালো আছে তো?
আমি ভালো নাই।
কেমন নেই?
কেন, আমার পুজো শপিং হয়নি।
আমার ছবি হয়নি, আমার ছবি হয়নি।
তোমাদের হয়েছে তো?
কিন্তু হয়েছে তো, হয়েছে।
আমার মা আমাকে শপিং করে দেয়নি।
আমার মা শপিং করে দেয়নি। মজা
তোমরা যদি কিনে যাও, আমাকে একটা এক পিস দিয়ে পাঠাও।
তোমরা যদি কিনে থাকো,
তুমি যদি
আমাকে এক পিস দিয়ে পাঠাও।
তোমরা যদি কিনে থাক
ভালো ভালো দেখো,
তোমরা যদি শপিং করে থাকো,
না তোমরা
বলে বলে দে, একটা জামা দাও, একটা প্যান্ট দাও।
আমাকে একটা জামা দাও। একটা জামা লাগে, একটা প্যান্ট লাগে।
আটা গাছে একটা পাখি, ডালিম গাছে মৌ, একটা কি বউ কান্না কেন বউ?
কেন নেবো কথা কয় না কেন বউ?
আর একটা কও, এই যে এই বৃষ্টি বৃষ্টি যেটা আছে।
আই দে পে ধান দেবো বে ধানের মধ্যে পোকা, তোমার বাবু বোকা।
হাততালি
কথা
করো।
আ আ হচ্ছই বিগয় তুলেতে বুদ্ধি তুলে শুধু মশাই আছে ঝুলে সীমিত কচি ফুলে
বিষয় আছে ঝুলে দিয়ে যে নাগাদ চলে বসে আছে।
হয়ে আছে।
টাটা দে।
টাটা,
তোমরা সবাই ভালো থেকো।
ভালো থেকো।